Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
RG Kar হাসপাতালের হত্যা ধর্ষণ কাণ্ডে কেবল সঞ্জয় রায়ের নাম কেন সিবিআইয়ের চার্জশিটে? দুর্নীতির মাথারা যারা হত্যায় মদত দিল, সংগঠিত অপরাধ চালালো, তাদের নাম চার্জশিটে নেই কেন? বুধবার শিয়ালদহ আদালতের সামনে বিক্ষোভ থেকে এই প্রশ্ন ফের ছুড়ল অভয়া মঞ্চ। এই আদালতেই আরজিকরে হত্যা ধর্ষণ মামলার বিচার হচ্ছে। সিবিআই এই মামলায় চার্জশিট দিয়েছে কেবল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের নামে। আন্দোলনরত চিকিৎসক, ডাক্তারি পড়ুয়া থেকে নাগরিকরা বলছেন, কোনো একজনের পক্ষে এত বড় কাণ্ড ঘটানো সম্ভব নয়। সংগঠিত অপরাধ চক্র চলছে শাসক দল তৃণমূলের মদতে, তারই পরিণাম এই হত্যাকাণ্ড। এদিন শিয়ালদায় অভয় মঞ্চের পক্ষে চিকিৎসক তমনাশ চৌধুরী বলেন, পুলিশ সিবিআই যাদের শাস্তি দিতে পারছে না, আমরা তাদের শাস্তির ব্যবস্থা করব। বাংলার হরিশ চ্যাটার্জি রোডের মেয়েকে চায় না, বাংলা হরিশ চ্যাটার্জি রোডের মেয়েকে চায় না, দরকার পড়লে ধর্মতলার মতো অবস্থান হবে ফের। চিকিৎসক চৌধুরী বলেন, পুলিশ দোষীদের আড়াল করেছে, পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতির মদত দেওয়া স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। শিয়ালদা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
প্রমাণ লোপাট করলো কে? জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না। দর্শকদের চিনে নিন, দর্শকদের চিনে নিন। হোক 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 প্রতিবাদ। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। আমার দিকে দিকে একই স্বর, দিকে দিকে একই স্বর, কোটা ছিল একই স্বর।
আজকের এই কংগ্রেস তাদেরকে হুঁশিয়ারি দেওয়ার সমাবেশ।
জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের কর্মসূচি ছিল। আজকের কর্মসূচি অভয়া মঞ্চের কর্মসূচি।
আমরা মনে করি আমরা এখন অব্দি সমস্ত শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছি, কিন্তু তোমরা যদি আরো বেশি তোমাদের নোটস বের করো, আমাদের অশান্ত হতে সময় লাগবে না।
আপনারা জানেন যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের উদ্যোগে প্রায় 113টি সংগঠনকে নিয়ে অভয়া মঞ্চ তৈরি হয়েছে। অভয়া মঞ্চের এক নম্বর লক্ষ্য হলো অভয়ার সুবিচার।
আমরা কিন্তু তৈরি আছি, প্রয়োজনে আমরা রক্ত দেব, কিন্তু আমার মেয়ের এই বিচার আমরা ফিরিয়ে আনবো, এই কথা আমরা বলতে চাই।
যেভাবে তদন্ত প্রক্রিয়া চলছে, আমাদের মনে হয় যে তদন্ত প্রক্রিয়ার উপর গণ আন্দোলনে চাপ তৈরি করা উচিত এবং বিচার প্রক্রিয়া যাতে শুনানিও তাড়াতাড়ি করে হয় তার জন্য আন্দোলনের চাপ তৈরি করা উচিত।
এবং আজকে আমাদের কর্মসূচির আমাদের সবাই এসে গেছেন। আমরা প্রথমে বিজ্ঞান মনস্ক যে আমাদের সংগঠন, তার তরফে নন্দা মুখার্জি এবং
এই উদ্দেশ্যে আমরা আজকে রাস্তায় এসেছি।
অভীক বিরূপাক্ষ আবার মেডিকেল কাউন্সিলে ফিরছে, আপনারা আইনি পদক্ষেপ নিচ্ছেন, কি
নীলাঞ্জনা ভট্টাচার্যকে আহ্বান করছি একটি গান গাইবার জন্য।
হ্যাঁ, আমাদের আইনি পদক্ষেপে নেওয়ার প্রস্তুতি চলছে, এক দুদিনের মধ্যেই খবর পাবে।
বলবেন? অনেকেই বলছে অভয়া নিয়ে যে আন্দোলন, সেই আন্দোলন এখন আর রাস্তায় দেখাই যাচ্ছে না।
আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে যখন আপনারা প্রচুর পরিমাণে জুনিয়র ডাক্তারদের রাস্তায় পেয়েছিলেন, তখন তারা কর্মবিরতিতে ছিল। কর্মবিরতিতে থাকার সময় যেভাবে তাদের পক্ষে রাস্তায় আসা সম্ভব, যখন তারা কাজে ফিরে গেছে, কাজে তাদের ফিরতেই হবে। তাদের ফিরতে হবে কারণ তারা ট্রেনি ডাক্তার, তাদের শিক্ষার জন্য ফিরতে হবে এবং মানুষকে পরিষেবা দেওয়ার জন্য ফিরতে হবে। তো সেই সময় জুনিয়র ডাক্তারদের উপস্থিতি আপনাদের কম মনে হতেই পারে, কিন্তু সাধারণ মানুষ রাস্তায় আছেন এবং যে কোনো আন্দোলনে এরকম হয়। কোনো আন্দোলন একমাত্রিকভাবে সবসময় তার জোয়ার দেখবেন না, তাতে জোয়ার আছে, ভাটা আছে, কিন্তু আমরা রাস্তায়।
আজ মূলত আপনাদের কি কি কর্মসূচি রয়েছে?
হ্যাঁ,
আজ এই মঞ্চে আপনাদের কি কি কর্মসূচি রয়েছে?
আজকে আমাদের কর্মসূচি সমস্তটা মিলে প্রতিবাদের কর্মসূচি, সমস্তটাই আমাদের প্রতিবাদের কর্মসূচি, বক্তব্য রাখা, গান আবৃত্তি সব।
আপনার নাম?
সরকার পূর্ণব্রত।
পুরো একই স্বর, কৃষ্ণনগরও একই স্বর, ডায়মন্ড হারবারে একই স্বর।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।